আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি এই মুহূর্তে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আরও একটি আপডেট কালেকশন হোন্ডা ব্র্যান্ডের এক্স ব্লেড 160 সিসি বাইকটি। তো বাইকটি কন্ডিশন সম্পর্কে কতটুকু ফ্রেশ আপনাদেরকে দেখাবো এবং রেট সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইকটি হচ্ছে 2022-এর মডেলের হোন্ডা এক্স ব্লেড 160 সিসি। বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনের, একদম নতুনের কন্ডিশন বাইকটি। তো বাইকটির সামনের হেডলাইট কন্ডিশন দেখেন, কোনো স্পট বা স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম ফ্রেশ। আমি কিন্তু ফ্রেশ ছাড়া কোনো গাড়ি কিনি না। আমি যে কোনো গাড়ি একটু বয়স হইলেও আমি একটু ফ্রেশ দেখে কেনার চেষ্টা করি। তো ফ্রেশ ছাড়া গাড়ি দেখা যায় যে ক্রেতারা অনেক দূর দূর থেকে আসে, ফ্রেশ না হলে তারা পছন্দ হয় না তাদেরও। তারা দেখা যায় যে সে ব্যাক করে চলে যায় একটা কষ্ট নিয়ে, এত পরিশ্রম করে তারা আসে। যার কারণে আমি একটু ফ্রেশ ফ্রেশ বাইক বিক্রি করার চেষ্টা করি এবং কি ফ্রেশ ফ্রেশ বাইক কেনার চেষ্টা করি। বাইকটি দেখেন মার্গারের কন্ডিশন একদম ফ্রেশ, নতুনের মতোই, কোনো স্পট বা কোনো ভাঙ্গা টাঙ্গা কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম আপডেট মডেলের যে হোন্ডা এক্স ব্লেড সেই বাইকটি। বাইকটির সামনের চাকার কন্ডিশন একদম অরিজিনাল ভিটের, একদম অরিজিনাল টায়ার, কোনো ভিট কাটা বা কোনো ডুপ্লিকেট টায়ার এরকম না, একদম অরিজিনাল গাড়ির সাথে টায়ার, একদম ফ্রেশ কন্ডিশনের। তারপরে দেখাবো আপনাকে হাইড্রোলিকের প্লেটটা দেখেন, একদম চকচকা, একদম ফ্রেশ, এখনও ডিস্কটি ক্ষয় যায় নাই বা ওইরকম কোনো ঘষা মাজা নেই, একদম ফ্রেশ। সামনের ফরকের কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম নতুনের মতোই, একদম ফ্রেশ বাইকটি। বাইকটির ট্যাঙ্কির কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো স্পট নেই, একদম নতুন যেরকম একদম ওই রকমই বাইকটি আছে। তো বাইকটি যারা অনটেস্ট বাইক খুঁজতেছেন, হোন্ডা এক্স ব্লেড নিজের নামে নাম্বার করবেন, তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটির চাবি দুটো চাবি আছে এখনও। তো বাইকটি রান হয়েছে মাত্র 23,000 কিলো, একদম অরিজিনাল ভাই, জেনুইন, কোনো মিটার টেম্পারিং করা নাই, মিটার কমানো নাই, একদম যা চলা তাই। তো গাড়িটি একদম নতুনের কন্ডিশনেই আছে। গাড়িটি চলা মাত্র 23,000 কিলোমিটার, গাড়িটি একদম সুপার ফ্রেশ। তো বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে বাইকটি নিতে পারেন, নিজের নামে মালিকানা করে নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটির পিছনে টায়ার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ, বাইকটি খুব যত্ন করে চালানো হয়েছে। বাইকটি এখনও কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন টায়ারের কন্ডিশন একদম নতুনের মতোই আছে। তো বাইকটি যা দেখবেন একদম অরিজিনাল, কোথাও কোনো স্পট বা ঘষা মাজা বা ভাঙ্গা টাঙ্গা কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা এই টাইপের বাইক খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে Elenga Bike Zone. তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।